অটো অ্যাক্টিভেবল গ্রুপ কোনগুলো অনেকে কিন্তু আমরা জানি না, আর এটা না জানার কারণে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু ভিউ কম হচ্ছে। খুবই স্বাভাবিকভাবে নতুন পেজের কিন্তু অডিও কম থাকে, যে কারণে ভিউ কম হয়। না আমাদের মধ্যে সবসময় হতাশা কাজ করে, এত সুন্দর করে ভিডিও তৈরি করার পরও অন্যের ভিডিও ঠিকই ভিউ হচ্ছে, কেন আমারটা ভিউ হচ্ছে না, কেন আমারটা অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে না। আমরা অনেকের পেজে লক্ষ্য করে থাকি শেয়ার দিয়েছে বা শেয়ার করেছে, সেটা হয়তো পাবলিক করেছে, সেটা নিজে থেকে অটো অ্যাক্টিভেট গ্রুপে করেছে। আবার অনেকে গ্রুপে পোস্ট শেয়ার করি কিন্তু না জানা কারণে, ভুলের কারণে সেই পোস্টগুলো কিন্তু ঝুলে থাকে অথবা ওই গ্রুপ থেকে ডিলিট করে দেওয়া হয়, সেই জন্য আমাদের পোস্টগুলো কিন্তু অডিয়েন্সের কাছে যায় না। জন্য যে ভিউগুলো হওয়ার কথা ছিল সেই ভিউগুলো কিন্তু হচ্ছে না। তো আমি কিছু মানে অটো অ্যাক্টিভেবল গ্রুপের কয়েকটা কথা বলবো, সেগুলোতে যদি সবসময় শেয়ার দেন তাহলে অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু সাথে সাথে দেখবেন একদম ভোর করে একদম বেড়ে যাচ্ছে। তবে এই গ্রুপগুলোতে কিন্তু সব সময় পোস্ট করতে পারবেন এবং কিভাবে পোস্ট করতে হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। গ্রুপে পোস্ট করার আগে যে বিষয়টা আপনাদের অবশ্য অবশ্য মনে রাখতে হবে, মানে আপনি কোনো পোস্ট বা ভিডিও শেয়ার করবেন আর সেগুলো অবশ্যই সুন্দর করে একটা ক্যাপশন লিখে দিবেন, যে ভিডিওতে ক্যাপশনটা থাকে সেটা কপি করে বসিয়ে দিবেন। ক্যাপশনের কারণে কিন্তু ভিডিও ভাইরাল হয়। ফেসবুক অ্যালবাম থেকে যেটা আমি সবসময় জেনে এসেছি যে আপনি যদি সুন্দর করে ক্যাপশন করতে পারেন সেটা শেয়ার পোস্ট বা নিজের পোস্ট, সেইটা ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন আপনি পোস্টটা শেয়ার করবেন বা নিজে কিছু লিখে দিবেন বা যেটা ভিডিওতে আছে এটা কপি করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভিডিওটা ভাইরাল হওয়ার খুবই সম্ভাবনা থাকে। আমি আপনাদেরকে একটা গ্রুপের কথা বলবো, মারুফা লতি, তার হয়েছে 60,600 কিউ মানে ওইখানে ফ্রেন্ড আছে, এগুলো পাবলিক। আপনারা চাইলে কিন্তু ওইরকম মানে অনেকগুলো অটো অ্যাক্টিভেবল গ্রুপ আছে, ওইগুলাতে কিন্তু আপনারা সকল ব্লগাররা কিন্তু শেয়ার করতে পারবেন। অনেকে কিন্তু শেয়ার করে থাকে, আপনারা চাইলে কিন্তু যে কোনো সময় শেয়ার করতে পারেন, অটো অ্যাক্টিভেট দেওয়া আছে ওইগুলাতে। আরেকটা আছে লাখি, ওইটা কিন্তু হয়েছে 82,300 কিউ মানে ফ্রেন্ড ওইখানে আছে। আপনারা চাইলে কিন্তু ওইটাতে কিন্তু মানে ভিডিওতে শেয়ার দিতে পারেন যখন ইচ্ছা তখন। আমি পরবর্তীতে আপনাদেরকে আমি ছবি সহ দেখিয়ে দিব। আর এই মুহূর্তে মানে যে কটা গ্রুপের কথা বলছি এরকম মেম্বার কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু আপনারা ভালো ভিউ পাবেন। এখানে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে পারি, যখনই আপনারা এই গ্রুপে ভিডিও শেয়ার করবেন আইডি থেকে কিন্তু কখনো শেয়ার করবেন না, পেজ থেকে কিন্তু সরাসরি শেয়ার করবেন না। তার জন্য আপনারা দু তিনটা আইডি মানে ব্যাক আইডি খুলে রাখবেন। আর অবশ্যই অবশ্যই অন্য কোনো ডিভাইস থেকে শেয়ার করতে হবে মাস্ট। আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, আমি এক আইডি থেকে কয়টা মানে শেয়ার করতে পারবো? আপনি যখন শেয়ার করবেন তখন 5টা করে শেয়ার করতে পারেন, আবার মানে 2 ঘন্টা গ্যাপ দিয়ে তারপরে কিন্তু আপনি কিন্তু আবার 5টা শেয়ার করতে পারেন। একদিনে 15টা বেশি শেয়ার করতে পারবেন না। তো আপনার অটো অ্যাক্টিভেবল গ্রুপগুলো জানা হয়ে গেছে, সেই জন্য আপনি অল্প অল্প করে শেয়ার করবেন। একই আইডি থেকে যদি আপনি 15টা বেশি শেয়ার করেন তাহলে কিন্তু আইডি কিন্তু ব্লক হয়ে যাবে, সেই জন্য ওইদিকে খেয়াল রাখবেন। আপনারা যখনই ভিডিওগুলো শেয়ার করবেন তখন দেখবেন পাবলিক লেখা আসে কিনা। যদি পাবলিক লেখা আসে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর তা না হলে শেয়ার করবেন না, তাহলে আপনার ভিডিওটা শেয়ার করে কোনো কাজই হবে না, তাহলে ওইখানে কথা হয়েছে আপনি এখানে পোস্ট করতে পারবেন, সব কিছু মেনে কিন্তু নিয়ম মেনে করতে পারেন। আর ক্যাপশন ছাড়া যদি পোস্ট করেন তাহলে দেখা গেছে এই পোস্টগুলা ডিলিট করে দিতে পারে। ক্যাপশন সহ পোস্ট করতে হবে। দ্বিতীয় যে কথাটা বলতে চাইছি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, মানে যেই গ্রুপগুলোতে আপনি শেয়ার করতে চাচ্ছেন 2 থেকে 3টা ভিডিও বা পোস্টে আপনি গিয়ে কিন্তু লাইক মানে কমেন্ট করে আসবেন। এতে করে কিন্তু আপনার মানে যেটা শেয়ার করছেন সেটা এঙ্গেজমেন্ট কিছুটা হলে কিন্তু বেড়ে যাবে। যে জিনিসটা শিখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।